মামিলা, তোমার গ্রাজুয়েশন তো কমপ্লিট হয়ে গেছে, তাই না?
জি আঙ্কেল।
আমার মেয়ে কোনো দিন কোনো এক্সামিনেশনে সেকেন্ড হয়নি, অলওয়েজ ফার্স্ট।
আমার ছেলেও হয় মাঝে মাঝে সেকেন্ড থার্ড হয়।
এক কাজ করো না, তোমরা দুজন একটু আলাদাভাবে কথা বলো।
হ্যাঁ শিওর আঙ্কেল, চলেন। আপনি কি চোখে চোখ রেখে তাকিয়ে কথা বলতে পারেন না নাকি?
কেন পারবো না, পারি তো।
তাহলে আমার চোখে চোখ রেখে হাসি মুখে তাকিয়ে থাকেন, আমি আপনাকে কিছু কথা বলবো। Smile mood on, okay?
ওকে।
আমি আপনাকে বিয়ে করতে পারবো না। Don't overthink, আমার কোথাও কোনো অ্যাফেয়ার নেই। আমি মাস্টার্স করার জন্য বাইরে যেতে চাই, কিন্তু আমার বাবা চায় যে আগে বিয়ে করবে তারপরে তোমার যা খুশি করো। এই টেনশন থেকে আমি নিজেও মুক্ত হচ্ছি, আপনাকেও আমি টেনশন ফ্রি করতে চাই।
আমি আরো ভাবতেছিলাম যে আমি আপনাকে না করবো কিভাবে, মানে I I have a girlfriend, like I really love her.
আপনি আগে বলেননি কেন?
আমার বাবার চিন্তা ভাবনা কি জানেন, যে আমাকে বিয়ে দিয়ে দিলেই আমি সোজা হয়ে যাবো। আপনি জানেন আমার বাবা আর আমার কোন রকম কোনো ভাইবই ম্যাচ করে না। ঠিক আছে চলেন, আপনিও গিয়ে না করে দেন, আমিও গিয়ে না করে দিই।
আমি যদি না করি, যদি না করে দেন, এক মাস পর আমার বাবা আবার একটা মাথা মোটা ক্যান্ডিডেট ধরে নিয়ে আসবে, তখন আমার আবার নতুন করে এক্সকিউজ বানাতে হবে।
আমিও যদি আমার বাবাকে আজকে না করে দিই, সে পনেরো দিনের মাথায় আরেকজনকে এনে আমার সামনে দাঁড় করে দিবে।
এটাকে বেটার আমরা রাজি হয়ে যাই। আচ্ছা relax, I mean let me see what I can do.
আমরা দুজন রাজি।
But আমাদের আমরা এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না, ছয়টা মাস টাইম নিতে চাই।
Just six months to you know understand each other, তারপরে আমরা বিয়ের ডেট আমরা নিজেরাই।
ভাবলাম যে আপনি অনেক বেশি হেলথ কনসিয়াস, এই কারণে আমাকে পার্কে ডেকেছেন।
আরে আপনাকে বলি না, আমার বাবা প্রতিদিন সকালবেলা প্যারা দেয় আমাকে, অফিস জয়েন করি না কেন, অফিস জয়েন করি না কেন। সো এই প্যারা থেকে বাঁচার জন্য I come here and take a nap.
আমরা বিয়ের জন্য সিক্স মান্থস টাইম নিয়েছি, রাইট?
হুম
এখন আমার মা আমাকে সারাদিন জিজ্ঞেস করে যে জিয়ন কি করেছে, জিয়ন কি খেয়েছে, এন্ড I literally have, দেখেন এত কোয়েশ্চেনে যখন আমাকে অ্যান্সার দিতে হয় তখন আমি কি উত্তর দিই? Gonna help our fake relationship plan.
yeah okay.
তুমি অলমোস্ট বাইশ মিনিট লেট। শোনো, আমি যদি তোমার গার্লফ্রেন্ড হইতাম না তাহলে তো জীবনেও আমাকে বসায় রাখতাম না। আজকে যদি বুশরা আসে আমি বুশরাকে বলবো এরপর থেকে তুমি যদি লেট করে আসো তাহলে যেন তোমাকে পেনাল্টি দেয়।
পেনাল্টি দিলে লাভটা আমারই হবে, কারণ নেভার অন টাইম। কারণ পাঁচটায় বললে ও সাতটার মধ্যে আসবে, ছয়টায় বললে ও আটটায় আসবে।
What is this? মানুষের টাইমে কি কোনো ভ্যালু নাই?
এই তো বুশরা চলে আসছে।
লেট হয়ে গেল।
Hi babe.
It's really cute.
Yeah you know ওয়াইএসএল এর একটা ব্যাগ হলে তোমার টোটাল আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়। তুমি যখন এমন একটা ব্র্যান্ডের ব্যাগ ক্যারি করবে না, সবাই তোমার দিকে অন্যরকম একটা অ্যাটেনশন।
No,
It was really really nice meeting. Dude, তোমার গার্লফ্রেন্ড তো সেই একটা চিজ।
আমি একটাই piece, that's why my girlfriend.
না আমি সেটা বলি নাই, মানে তুমি ওকে পছন্দ করো, I don't have any doubt on that, but ও তোমাকে তোমাকে পাত্তাও দেয় না। বাট আমি ডেফিনেটলি শিওর এই মেয়ের ডিএনএ তে কোথাও না কোথাও একটা গ্লিচ আছে।
দেখো তুমি আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলবো না। I am very sensitive about it.
কি বেব, খুব রোমান্টিক মুডে আজকে?
কারণ আমার দুবাইয়ের ভিসা হয়ে গেছে। I'm gonna miss you.
I'm gonna miss you.
Okay, আমরাও একসাথে যাব।
এই জান, দাঁড়া, ওরে আজকে খাই, দাঁড়া।
এই মিস্টার, আপনার কি সমস্যা? আপনি কেন ওর পিছনে এভাবে ঘুরতেছেন আর ওকে যাতা বলতেছেন কেন?
জানো আমি কে?
আপনি কি সেটা আমি জেনে কি করব? সবথেকে বড় কথা, আপনি ওর সাথে এমন করতে পারেন না। আপনি কেন ওর সাথে এরকম করতেছেন?
আমি ওর সাথে যা ইচ্ছে তাই করব, তুমি বলার কিছু নাই।
একশো বার বলবো, আপনি জানেন আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড।
আমাকে খুঁজতেছো?
কি কি সমস্যা? আপনি কেন এখানে আসেন আমি জানি না। আমাকে কথা বলতে দাও। হ্যাঁ বাবা, তো কি হয়েছে? কেন এরকম করতেছেন? তোমার বাবা? সরি আব্বু, সরি বাবা।
মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, তুমি হাসতেছো।
আমি বলেছিলাম না তোমার গার্লফ্রেন্ড একটা চিট, বুঝছো? তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে তোমার টাকা পয়সার জন্য প্রেম করছে।
করলে করতে, তার তোমার সমস্যা কি?
আমার কি সমস্যা হবে? আমি তো তোমার ভালো চাই।
ভালো চাইলে মিলা একটা ব্যবস্থা করো।
আমরা দুইটা মেয়ে ফ্ল্যাটে থাকি, তোমাকে কিভাবে রাখবো?
মানে what do you mean? Am I dangerous for women?
আমরা দুইটা মেয়ে ফ্ল্যাটে থাকি, বাসায় থাকলে বাড়িওয়ালা কোনো সিন ক্রিয়েট করবে না, এটা কি হয়?
প্লিজ দেখো, do something. আমি সকাল থেকে রাস্তা রাস্তায় ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা, অলরাইট অলরাইট, আচ্ছা আমি দেখতেছি কি করা যাবে, দেখতেছি।
I cannot take it please please.
অসম্ভব মিলা, তোমারে তো আমি আগেই কইছি যে তোমাদের ফ্ল্যাটে কোনো ছেলে মানুষ অ্যালাউ না।
ও তারিনের ভাই।
তারিনের কেমন ভাই?
ছোট ভাই।
সত্য করে বলো, কে বড় কে ছোট?
আরে আঙ্কেল, ওকে কোন অ্যাঙ্গেল থেকে বড় মনে হয়? ইন্টার পাস করছে মাত্র, ছোট ভাই।
তোমার বাবার নাম কি?
শাহিন কবির।
টুটুল। আরে বাবার নামটা অন্তত ঠিক করে বলো।
আঙ্কেল শাহিন কবির টুটুল।
আচ্ছা এই ছেলে, তোমার এনআইডি কার্ড দাও। নাই মানে? আমি কিন্তু এই ফ্ল্যাটে তোমাকে কোনো প্রমাণ ছাড়া আমি থাকতে দিব না।
এনআইডি কার্ড আছে তো তোর কাছে? এনআইডি কার্ডের সফট কপি আছে না? আঙ্কেলকে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে দে।
এনআইডি পেলো কই?
আরে বোকা, ইলা বানাই দিছে, গ্রাফিক্সের কাজ জানে তো।
দেখো, এই প্রথম আমি কারোর জন্য আমার রুম বেড স্যাক্রিফাইস করেছি।
আচ্ছা সমস্যা ছিল না, আমি কিন্তু এখানেই থেকে যেতে পারতাম।
তুমি সোফায় ঘুমাবা গরমের মধ্যে, এসি ছাড় পসিবল। যদিও আমার উচিত ছিল তোমাকে বের করে দেয়া, যেহেতু তোমাকে অনেক ভালোবাসি তাই, বাট অবভিয়াসলি অ্যাজ আ friend, তাই তোমার কষ্ট সহ্য করতে পারিনি, নিজে কষ্ট করতেছি।
Thank you so much. তুমি না থাকলে আজকে আমার যে কি হতো আমি আমি না জানি না।
বুঝলাম না, আমি কি বাসায় ভাই ঢুকালাম নাকি দুলা ভাই?
নাথিং। আরে ডানে ডানে ডানে, আরে
ফাউল না করে কি খেলা যায় না?
ইয়েস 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 ইয়েস।
কতবার একটা কথা বলতে হয়?
মিলা,
কিছু বলবা?
কিছু টাকা দিবা?
কোন লাগছে নাকি?
তুমি কি ফাইজলামি পাইছো আমার সাথে? তোমাকে আমি আমার বাসায় থাকতে দিছি, এইটা জানার পরও আমার বাড়িওয়ালা যদি জানে আমাকে বাসা থেকে বের করে দিবে। একবার যাই দেখে আসো কি অবস্থা করে রাখছো বাসার। একটা বাচ্চাও তো তোমার থেকে বেশি ম্যাচিউর। তোমার কি কোনো রেসপন্সিবিলিটি নাই? কোনো সেন্স নাই তোমার? সেন্স
তুমি এরকম বকতেছো কেন?
তো বকবো না তো কি করব? তোমার বাপ যে তোমাকে বলে না তুমি একটা ইরেসপন্সিবল, একটা লেজি ছেলে, প্রত্যেকটা স্টেপে স্টেপে তুমি সেটা প্রমাণ করতেছো। Thank god তোমার মতন একটা ইম্যাচিউর ছেলের সাথে আমার বিয়ে হয় নাই। না, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো। একটা সাতাশ বছরের ছেলে, লিটারালি বেসিক কোনো সেন্সই নাই, রেসপন্সিবিলিটি কি জিনিস এটা বোঝার। স্টুপিডের মতো হা করে তাকিয়ে আছো কেন? বলতেছি তোমার বাসা থেকে বেরো।
দেখো, আমি ফার্স্ট টাইম রান্না করছি, খাও।
হুম, মজা হয়েছে অনেক। পাস। এরকম প্রত্যেকদিন রান্না করে খাওয়াবা, বুঝছো? তাহলে আর আমাদের কষ্ট করা লাগবে না তো।
সিরিয়াসলি মজা হয়েছে? আমাকে খুঁজতেছো?
আমার স্কলারশিপ হয়ে গেছে। I am literally over the moon. তুমি কিভাবে জানলে? These are literally my favourite flowers. আসো আসো, ভিতরে আসো।
আর একটা দিন চলে গেল তাকে
কিসের টাকা?
তুমি তোমার বাসায় আমাকে থাকতে দিছো, খাইতে দিছো, পকেটে টাকা না থাকলে টাকাও দিছো। তাই না? আমার খুব গিলটি লাগতেছিল যে লাস্ট কয়টা মাস আমি একটা পয়সা কন্ট্রিবিউট করতে পারিনি। লাস্ট মান্থে যে আপওয়ার্কের কাজটা করছিলাম ওটা পেমেন্ট দিচ্ছে। I am becoming responsible man.
Good job.
তোমরা আমাদের থেকে সময় নিছো দুইজন দুইজনকে যাতে বুঝতে পারো, তাই না? তোমরা একসাথে এক ঘরে থাকতেছো, তুমি কি মনে করছো আমি
কিছু বুঝি না।
তুমি যেরকম মনে করতেছো সেরকম কিছু।
তো কি? যেই টেনশনের কারণে আমি তোমাকে বিদেশে পড়তে পাঠাই নাই, সেই টেনশনের কাজ তুমি এইখানে বসে করছো।
কি বলতেছো তুমি এসব?
তোমাদের যদি এত এক্সাইটমেন্ট বলতা, বিয়ে দিয়ে দিতাম, দুই মাস অপেক্ষা করার দরকার কি ছিল? এই ছেলে, তোমাকে তো আমি ভালোই জানতাম, তুমি তো হ্যাঁ, ঘরের শত্রু বিভীষণ হয়ে গেছো।
এই যে টুটুল সাহেব, আপনার ছেলেগুলো কি করতেছে?
দেখুন, গত দুই মাস ধরে কিন্তু আমি চিন্তা করছিলাম বিষয়টা আপনাকে জানাবো, লজ্জায় বলতে পারিনি। আমার ছেলে যে কাজটা করেছে অবশ্যই খারাপ কাজ করেছে।
আপনি সবকিছু জানেন, তারপরে চুপ করে বসে রয়েছেন, আমাকে পর্যন্ত বলেন নাই।
দেখুন, যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গেছে, এখন তার কিছু করার নেই। আমার মনে হয় না যে আমার ছেলে আসলে আপনার মেয়েকে বিয়ে করতে পারবে।
কি এত কিছু ঘটার পরে আপনি বলতেছেন আপনার ছেলে আমার মেয়ের বিয়ে করতে পারবে না?
এবার কিন্তু আপনি একটু বেশি বলছেন।
এখন এসে ওদের দুইজনের বিয়ে দিবেন, না হলে কিন্তু আমি মামলা করবো আপনার নামে বলে দিলাম।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুই যদি অন্য একটা মেয়েকে ভালোবেসে থাকিস তাহলে মিলার বাসায় তুই কি করছিস?
চুপ করে আছিস কিসের জন্য? কথা বলতেছিস না কিসের জন্য?
আমাদের পরিবারে আজ পর্যন্ত এই ধরনের ঘটনা কেউ তো ঘটাই নাই। যেভাবে হোক তুই আজকে এই ছেলেকে বিয়ে করবি।
তোমার বাবা আমাকে সব সময় বলেছে যে দেখো এত বেশি মাথায় তুলো না ছেলেকে।
বল, কিছু একটা বল।
কন্টিনিউয়াসলি বকাঝকা করতা যে ইরেসপন্সিবল এই সেই। I am not that man anymore বাবা। আমি নিজের বিছানা এখন নিজে গুছাই। আমি একটা চাকরি পাইছি বাবা। আমি কি হইতে চাইছি কখনো আমাকে জিজ্ঞেস করো নাই। আমি নিজের মতো চিন্তা ভাবনা করার কোনো স্পেস, টাইম, কোনো কিচ্ছু পাই নাই কখনো। কিন্তু লাস্ট দুইটা মাসে পাইছি and I have become a responsible man.
মান ইজ্জত তো রাখলি না কিছু। এই তুমি এখানে কি চাও?
আঙ্কেল আপনি সাইডে থাকেন। Mila, in the last two months I have grown up a lot. And আমার এই এই গ্রোথটার কারণও কিন্তু বা সিচুয়েশনের কারণে আমি কখনো বলতে পারি না I love you. দেখো, তুমি বাইরে যাবা, স্কলারশিপ নিয়ে পড়তে যাবা, I'll be the most supporting husband in the world.